তো বন্ধুরা দেখতেছো আমাদের নাস্তার রাইডিং করতা है, ये देखो কি করতা है। এখানে কি করে দেখো, সব একদম খাম খাম করে দিয়েছে। তো দেখছো বন্ধুরা সাইকেল খান কি করলে দেখো নাস্তার এই, হ্যাঁ গাড়ি খান করার ধরুন, গাড়ি খান
গাড়ি তুলিস না।
গাড়ি খানের ওই তলাখান ভাঙ জানি এখন ওর কথা। দেখা যায় কি করছে নাস্তার। এই দি লধিতে ফেলে না, লধিতে ফেল দিবে। ওই দেখো, এই এই কই এই এই দ্বারকা নদী, দ্বারকা নদী চলে যাবে। এই এই দ্বারকা নদী, এই দ্বারকা নদী, আর হবে না, শেষ, খেল খতম, নো চুদুর বুদুর, খেল খতম।
না আমি
এইখান আটটা বসে তুলে দিতে যাচ্ছি গো। আমরা সেই বিখ্যাত অপু,
ব্যাপারে না এটা পুরা।
যেটা ছ্যাঁকা খেয়েছে দুদিন আগে, সেই অপু।
এ তাড়াতাড়ি আয়, সূর্য ডুবে গেছে।
তো দেখো বন্ধুরা, ওই দেখো, ওই দেখো, আরেকবার আরেকবার মারবে নাকি রে। হাওয়া কামালছে, স্লিপটি ভালো কাটছে, মজা লাগছে। তো দেখলাম বন্ধুরা, আমরা নাস্তা রাইডার ধোঁয়া ধোঁয়া গন্ধ ছড়িয়ে দিল একবারে।
আপনাদের এক নামা লেগে দেবে।